তাকে প্রথম দেখি এক বিকেলে কলেজের বারান্দায়। চোখে কোনো জাদু ছিল না, মুখেও কোনো বিশেষ কিছু নয়, তবু তার দিকে তাকিয়ে থাকা যেত ঘন্টার পর ঘন্টা। সে আমার পাশে বসত, হাসলে আমি তাকিয়ে থাকতাম। সে বলতো, তুই ছাড়া আর কাউকে আপন মনে হয় না। আমি হাসতাম, কিছু বলতাম না। ভেতরে ভেতরে নিজেকে প্রতিদিন তার হয়ে গড়ে তুলছিলাম। কিন্তু সময় ছিল নীরব প্রতারক। একদিন সে বলল, বিয়ে ঠিক হয়ে গেছে, সংসারের সিদ্ধান্ত, না বলতে পারি না। আমি কাঁদি নাই, শুধু একদিন শেষবারের মতো তার হাত ধরতে চেয়েছিলাম। সে হাত ছাড়িয়ে নিল। সেদিন রাতে একটা চিঠি লিখেছিলাম, হয়তো সে কখনো পাবে না। চিঠির লাইনগুলো এমন ছিল, যদি একদিন খুব ভোরে ঘুম ভেঙে যায় আর মনে পড়ে আমার কথা, তাহলে জানবি আমি আজও একইভাবে তোকে ভালোবাসি। তুই আমার হয়ে উঠিসনি, তবু তোকে ছাড়া কিছু কল্পনা করিনি কখনো। যদি কোনোদিন তোর বাচ্চাদের ছবি দেখিস, একবার চুপি চুপি বলিস, একটা মানুষ ছিল যেটা শুধু আমায় ভালোবেসেছিল। আজ অনেক বছর পেরিয়ে গেছে, আমি আর কারোর সাথে ওইভাবে হাঁটিনি, কারোর চোখে নিজেকে খুঁজিনি, কারণ কেউ ছিল যে শেষ না হওয়া গল্পের প্রথম অধ্যায় হয়ে গেছে।